আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darshana Engineering পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও Darshana Engineering পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আপনাদেরকে দেখাবো খড় ঘাস কাটার জন্য কাভার মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে খড় ঘাস কাটার জন্য কাভার মেশিন। যে সকল ভাইরা কম দামের ভিতরে এবং সেফটি সংগ্রহ করতে চান, যে আমরা আমাদের খড় ঘাস কাটিং করব, কম দাম দিয়ে একটা মেশিন ক্রয় করব এবং সেফটি প্রয়োজন, এমন একটা যদি মেশিন ক্রয় করতে চান তাহলে কিন্তু Darshana Engineering থেকে যোগাযোগ করতে পারেন। যেখানে রয়েছে সেফটি খড় ঘাস কাটার মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন এটা কাভার যুক্ত, যেটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা এক বেলেট দিয়ে, আর দুই বেলেট দিয়ে এটা দাম নির্ধারণ করা হয়েছে মাত্র নয় হাজার টাকা। আপনি স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে পূজারি বেলেট, ইন্ডিয়ান অরিজিনাল পূজারি বেলেট, যেটা মেড ইন ইন্ডিয়া হবে। আপনারা এই বেলেট দিয়ে যদি একটা বেলেট নেন তাহলে এটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। যদি দুইটা নেন তাহলে এটার দাম নির্ধারণ করেছে নয় হাজার টাকা। ইতিমধ্যে আমরা এই মেশিনটি অর্ডার কনফার্ম করেছি, যেটা আমাদের নওগাঁ থেকে একজন ভাই অর্ডার করেছেন, নওগাঁতে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মোটর সহ দিচ্ছি, তিনি মোটর সহ অর্ডার করেছেন। আপনারা যদি মোটর ছাড়া নেন, যে আপনাদের নিজস্ব মোটর রয়েছে, তাহলে কিন্তু মোটর দিয়েও নিতে পারেন। আর এটা মোটর সহ অর্ডার রয়েছে, তাই মোটর, ফিতা, পুলি, তার, সুইচ অল কমপ্লিট কিন্তু আমরা ফিটিং দিয়েছি। জাস্ট মাধ্যমে আপনারা মোটর সহ নিলে সব ফিটিং পাবেন। আর যদি মোটর বাদে নেন তাহলে কিন্তু আমরা জাস্ট মেশিনটা এক ব্লেড দিয়ে আট হাজার পাঁচশো টাকা, দুই ব্লেড দিয়ে নয় হাজার টাকা। এবং আপনারা যদি মোটর সহ নেন সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের মোটরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে, যেটাতে আপনারা মিনিমাম তিন বছর সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনাদের হোম সার্ভিস, বাসায় বসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা অফিসের নাম্বার দেওয়া রয়েছে, হেড অফিসের নাম্বার রয়েছে। আপনারা ঠিক আপনার নিকটবর্তী যেখানে বিভাগীয় পর্যায়ে রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন বাসায় বসে। আপনাদের বাসায় গিয়ে সার্ভিস ম্যান সার্ভিস দিয়ে চলে আসবে। এই মেশিনগুলো আপনারা কিভাবে খড় ঘাস কাটিং করবেন, যদি একটা ব্লেড দিয়ে কাটেন, আগে বলেছি এটা ছাগলের জন্য অথবা গরুর জন্য কাটিং করতে পারবেন। যেমন দুইটা ব্লেড দিয়ে কাটিং করলে হাফ ইঞ্চি কাটিং আসবে, যেটা ছাগলের জন্য হবে। আর যদি একটা ব্লেড দিয়ে কাটিং করতে চান তো সেটা কিন্তু গরুর জন্য পারফেক্ট হবে। আর এটা সব থেকে সুবিধা, আপনারা যখন খড় ঘাসগুলো কাটিং করবেন, এখান দিয়ে খড় ঘাসগুলো প্রবেশ করাবেন, এখান দিয়ে প্রবেশ করার পরবর্তীতে কাটিং করে ভেতর দিয়ে ফিনিশিং ভাবে এখান দিয়ে আপনাদের নির্দিষ্ট স্থানে পড়বে, যেটা এলোমেলো ভাবে পড়বে না বা ছিটিয়ে যাবে না, নির্দিষ্ট স্থানে পড়বে এক জায়গায়। আপনি এক জায়গা থেকে খড় ঘাসগুলো সংগ্রহ করে নিতে পারবেন কাটিং এর পরে। আর এই মেশিনটি পেয়ে যাবেন কিন্তু টাটা, আপনারা দেখুন এটা কিন্তু টাটা, যেটা মেড ইন ইন্ডিয়া মেশিন। আপনারা মাইল্ড স্টিল বডির এই মেশিনটি সব থেকে কম দামের ভিতরে Darshana Engineering দিয়ে থাকছে আপনাদের জন্য। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত যে সকল ভাইরা খড় ঘাস কাটিং করতে চান আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে Darshana Engineering থেকে যোগাযোগ করে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। এই মেশিনগুলো সংগ্রহ করার সব থেকে ইজি কৌশল হলো স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা থানা পর্যায়ে, যেটা ইতিমধ্যে আমরা দিচ্ছি, ঠিক এমন এই থানা পর্যায় থেকে আপনারা রিসিভ করে নিতে পারবেন আমাদের মেশিনগুলো। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন খড় ও ঘাস কাটিং করার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।